মানে বর্ষার সময় যে কোনো ব্যথা, আর্থ্রাইটিস সহ যে কোনো ব্যথা বর্ষাকালে এটা বাড়ে। কারণ কি, মানে বাতাসে একটা জলীয় পদার্থ সবসময় বেশি থাকে এবং আরও কিছু স্কিন ডিজিজ, মানে যেগুলো কন্টাক্ট ডার্মাটাইটিস, তারপরে এক্সিমা, এগুলো বাড়ে কেন? এগুলো ব্যাকটেরিয়াগুলো এই সময়, ব্যাকটেরিয়া ভাইরাস এই সময় একটু বংশবৃদ্ধি করে বা ইনফেকশন ছড়ায়। এবং তারপরেও আরও কিছু আছে যে ডায়রিয়া। ডায়রিয়াটা কেন হয়? আমরা যে কোনো খাবার যখন ইনটেক করি বাইরে থেকে, অনেক সময় হাত না ধুয়ে খাই, সেখান থেকে আসতে পারে। আর দ্বিতীয় কথা, খাবার জল, যখন আমরা চায়ের দোকান বা মিষ্টির দোকানে খাবো তখন জল সবসময় ভালো দেখতে হবে। আর ওখানে যে কন্টেনারের জলটা থাকে, যে হাঁড়িতে থাকে, সেটা হয়তো কয়েক মাস ধরে সেটা ধোয়া হয়নি, সেখানেই ওই অ্যামিবায়োসিস জীবাণু এবং কলেরার জীবাণু ওইসব থাকে আর কি। সেটা আমরা ইনটেক করছি এবং পরবর্তীকালে সেটা বাড়িতে এসে ছড়ায়। সুতরাং আমরা বর্ষাকালে আরও প্রিকশন নেব, মানে যে কোনো ক্ষেত্রে, ব্যথার ক্ষেত্রে এবং স্কিনের ক্ষেত্রে। যখন আমরা বাইরে বেরোবো প্রোটেকশান নিয়ে, ছাতা নিয়ে বেরোবো, এবং যখন ঘরে ফিরে আসবো সঙ্গে সঙ্গে ভিজা জামা প্যান্ট আমাদের মানে চেঞ্জ পাল্টে আমরা শুকনো জামা প্যান্ট পরবো এবং সঙ্গে সঙ্গে কিছু অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিভাইরাস মানে পাউডার আছে, ক্রিম, সেগুলো ইউজ করব। আর আমাদের যে ব্রহ্মকমল, এটা সম্পূর্ণ অ্যাওয়ারনেস অনুষ্ঠান। এখানে আমরা প্রত্যেক জনসাধারণের মধ্যে সচেতনতা বৃদ্ধি করছি। এটা আমাদের বিরাটি স্টেশনে আমাদের মূল ব্রাঞ্চ এবং বিরাটি ছাড়া আরও বিভিন্ন জায়গায় আছে।